كريم حنان منان فعال لما يريد والصلاه والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيديه يوم القيامه سيد الاولين والاخرين امام المرسلين رسول رب العالمين بشيرا ونذيرا دائيا إلى الله رحمة للعالمين شفيء المذنبين حريص بالمؤمنين رؤوف الرحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن زخزها عن النار وأدخل الجنة فقد فاز وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام جامع مدانية أحمد العلوم مدرسة كرتك أيوجيتو وقت محفل الشرماني উপস্থিত ওলামাই কেরাম এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা বিশেষভাবে যুবকরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে এই গভীর রাত্রেও যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা কোরআন হাদিস থেকে যতটুকুই তেল করলাম আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব সাথে সাথে সকলের কাছে দেওয়ার দরখাস্ত আল্লাহ আমাকে আপনাদেরকে সকল শ্রোতাকে যেইভাবে শোনার দরকার ওইভাবে শোনা পরিবেশটাকে যেরকম রাখার দরকার ওইভাবে রাখা এবং আমল করার তৌফিক দান করা ভালো মতে বসতে হবে একটা কথা দুনিয়াতে যেখানেই থাকি না কেন অবস্থান আমার দুনিয়াতে যেমনই হোক না কেন অবস্থান বোঝেন তো পজিশন বোঝেন তো পজিশন যেমনই হোক না কেন কারো পজিশন বিলকুল উপরে কারো পজিশন বিলকুল নিচে এই শহরে গড়লেও নাইটগার্ড পাওয়া যায় আবার এই শহরে গড়লেও সুইপারও পাওয়া যায় এটা হলো দুনিয়ার পজিশন দুনিয়ার অবস্থান যেরকমই হোক আর যেখানেই বাস করি এটা কোনো বিষয় না আসল চিন্তার বিষয় হল যে আমি যেখান থেকে আসছি ওইখানে অচিরেই চলে যাব আমি যেখান থেকে আসছি আল্লাহর কাছ থেকে আসছি আল্লাহর কাছে অচিরে চলে যাব কিন্তু আমার প্রস্তুতি কতটুকু আমি কতটুকু প্রস্তুতি নিলাম চলে যাওয়ার জন্য তো কোনো সময় নির্ধারিত নাই আল্লাহর পক্ষ থেকে কোনো সময় নির্ধারিত নাই যে সকালে যাবে না দুপুরে যাবে দুপুরে যাবে না বিকালে যাবে বিকালে যাবে না সন্ধ্যায় যাবে রাত্রে যাবে না দিনে যাবে সময়ের কোনো নির্ধারিত সময় নেই কোন বয়সও নির্ধারিত নাই যুবক থাকবে বৃদ্ধ যাবে না বৃদ্ধ থাকবে যুবক যাবে ছোট থাকবে না বড় যাবে বড় থাকবে না ছোট যাবে কোনো সময় তো নির্ধারিত নাই কোনো বয়সও তো নির্ধারিত নাই কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন প্রস্তুতি কতটুকু কোথায় আছি এটা বিষয় না পজিশন কি এটা বিষয় না এটা দুনিয়ার বিষয় মানুষ দুনিয়াতে সোসাইটি দেখে কার বাড়ি কোথায় এটা দেখে বিয়ে শাদিতে মানুষ বাড়িঘর দেখতে আসে বিয়ে শাদিতে ছেলের অবস্থান শুনতে আসে অবস্থান তালাশ করে তার অবস্থান কতটুকু পজিশন কতটুকু দুনিয়ার বিষয় যার কাছ থেকে আসছি যার কাছে যাব তার বিষয় না ভালো মতে বোঝেন কাজে দিবে কিন্তু নইলে বড় হবে নইলে ওই আল্লাহর কথাই সত্য হবে যিনি কবরস্থানে বসে ছিলেন। যুবক জিজ্ঞাসা করছে বাবা কেউ মারা গেল বসে না বসে প্রয়োজন বসে তাও না বসে তাইলে কবরস্থানে বসে কাঁদিস কেন তোর কান্না দেখবে কে বলছে বেটা বুঝাইলে কি বুঝবে বলছে বলো বাবা বলে দেখতেছি এই কবরস্থানের লোকগুলাকে যতদিন দুনিয়ায় ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকত কিন্তু বেশিরভাগ লোকেই হাত উঠাইত না এই মজমায় কেউ নেই প্রতিদিন নির্জনে যায় একবার হাত উঠায় বলে আল্লাহ মাফ করে দেন এই মজমায় কেউ নেই মানুষের সামনে না চায় নির্জনে যদি চাই তো আল্লাহ মাফ করে দেন আল্লাহ তো বলে আফুয়া আমি মাফ করাকে ভালোবাসি করাই আমার আল্লাহ তো আল্লাহ ঠিক না কি বলেন আল্লাহ কি আল্লাহ না চিনেন আল্লাহর পাওয়ার কতটুকু হ্যাঁ আরে চিনেন আল্লাহর পাওয়ার কতটুকু কখনো তো পাবিনা আল্লাহর পাওয়ার কতটুকু আল্লাহ বলছে আকাশ দেখলে বুঝে আসবে আমার পাওয়ার কতটুকু কোথাও তুমি খুঁটি পাবে না দাঁড় করায় রাখছি এটাই আমার পাওয়ার জমিনটাকে পানির উপরে বিছায় রাখছি এটাই আমার পাওয়ার হুকুম দিয়া নদী নালা প্রবাহমান করছি এটাই আমার পাওয়ার পাহাড় ফাইরা চন্ডা বাহির করছি এটি আমার পাওয়ার আরো দেখামো? বুজের মানুষ হলে একটা দিয়ে বোঝে মামন একটা ভাত টিপেই বোঝে পুরা পাতিদের বাত হয়ে গেছে প্রত্যেকটাকে টিপা দেখতে হয় না বুজের হলে এতটুকুই বুঝবেন নাইলে বুঝবেন না সারা জীবন বুঝেইলেও বুঝবো না বিদায় অবস্থান কি এটা আমার বিষয় না কোথায় বাস করি এটা বিষয় না যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব কিন্তু প্রশ্ন হলো প্রস্তুতি কতটুকু ওই প্রস্তুতির জন্যই তো আমার পিছনে আল্লাহর বাজেট নইলে আল্লাহ আমাদেরকে পালতেন কেন মাটিতে তো মিশিয়ে দেওয়া উচিত ছিল দুনিয়ার কোন ব্যক্তিত্বমান ব্যক্তির কথায় মিল না হইলে সেই তো কতজনকে উঠা দেয় হ্যাঁ নইলে বাংলাদেশে কি বলে এটাকে আয়নাগর হলো কেন অতীত হইছে ভবিষ্যত হইতে পারে এমন না যে আয়নাগর বিলুপ্ত হয়ে গেছে ভবিষ্যত তো হইতে পারে না হইতে পারে না আমরা তো সামান্য দেখি একটু মতের মিল না হইলেই বেকা ঠিক না একটু মালিকের লোক না বললেই চলন্তমান গাড়ির থেকে নামায় দেয় নাম তুই তোর মতো কর্মচারীর অভাব নয় নাম কানে ধরা নামায়া দেয় ঠিক না পায়ে ধরলো মানতে চায় না ঠিক না বিবি বাচ্চার কথা বললো মানতে চায় না সত্য না মিথ্যা মানুষ তো মানে না উচিত তো ছিল মাটির সাথে মিশায় দেওয়া চব্বিশ ঘন্টা যিনি বাজেট ব্যয় করে আমাদের পিছনে চব্বিশ ঘন্টা কাঠটা বুক করেন হম খালি মুখ দিয়া বলেন কোনোদিন ভাবেন না কি বুক করেন না নারী ভাবে না পুরুষ ভাবে না যুবক ভাবে না বৃদ্ধ ভাবে হুম একটা দেখাইতেছি পানির দামে যদি অক্সিজেন কিনা ব্যবহার করতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো তিরিশ টাকা লিটার হিসাবে তিরিশ টাকা এই গাজীপুরে কোনো হাসপাতালে তিরিশ টাকা লিটার অক্সিজেন নাই চ্যালেঞ্জ হুম হুম বিল দিয়া যাইতো হবে কত টাকা দিবা এটা আমরা বুঝিনা বিল দাও তারপরে লাশ দিব এর দিব না ঠিক টাকা লিটার যদি অক্সিজেন কিনতে হয়তো ডেইলি 16500 টাকা বিল দিতে হতো আমরা 550 লিটার অক্সিজেন ডেলি নেই এই ওয়েদার থেকে অথচ দুনিয়া বলে গাজীপুর শহর ঢাকা শহর বসবাসের যোগ্য না হুম হম দূষণযুক্ত শহর মুক্ত শহর না গাজীপুরের চতুর্দিকে ফ্যাক্টরি হাজারো ধরনের কেমিক্যাল ব্যবহার হয় একটা কেমিক্যালও মানুষের স্বাস্থ্যের জন্য না স্বাস্থ্য না সব কেমিক্যাল স্বাস্থ্যের বিরুদ্ধে কিন্তু আমরা তো স্বাস্থ্যবাণ আজ পর্যন্ত আল্লাহ অক্সিজেনের ভিতরে লাগতে দেয় নাই হয়তো কারো গায়ে লাগতে দিছে কিন্তু অক্সিজেনে সারা বাজারই তো হাইব্রিডে ভরা বাংলাদেশের সমস্ত খাদ্য বেজাল যারা পিউর বইলা বেচে ওইটাও বেজাল ওয়ান লাইনে বেঁচুক আর টু লাইনে বেচো কিন্তু বোনরা তো ওইটাই খায় আজ পর্যন্ত তো বাচ্চার দুধে আল্লাহ ভেজালের ছোঁয়া লাগতে দেয় নাই আল্লাহ তো লিজি বলতেছে পর্যন্ত বিকল্প আসতে দিব না পাওয়া যাবে গাজীপুরে বহু দুধ পাওয়া যাবে বড় বড় শোরুম আছে গাজীপুরে বাচ্চাদের দুধ পাওয়া যাবে প্যাকেট জাত বড় দামি দামি কিন্তু গায়ে লেখা আছে মায়ের দুধের বিকল্প নাই অথচ মা সারাদিন বেজাল খায় কি খায় সারাদিন নাইন হাইব্রিডের না হাইব্রিড না গ্রামের বললেই হবে সব সার দেওয়া কীটনাশক দেওয়া ঠিক না মার দুধে আল্লাহ ছোঁয়া লাগতে দেয় না এটা কি বাজেট না সারাদিন বাজেট ব্যয় করে এই জন্য যেন আমি প্রস্তুতি নিয়ে যেতে পারি কালকে যেন লজ্জিত হইতে হয় না আজকের লজ্জা কয়জনের সামনে হম আজকে লজ্জিত হইলে কয়জনের সামনে লজ্জিত হবে নাইলে সাড়ে আটশো কোটি মানুষের সামনে লজ্জিত হবে বর্তমানে দুনিয়া সাড়ে আটশো কোটি মানুষ কেয়ামতের দিন তো আদম আলা ইসলাম থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষগুলা থাকবে কালকে লজ্জিত হলে তো পুরো মানবজাতির সামনে লজ্জিত হইতে হবে কোন ডাকানো ছুপানো তো হিসাব হবে না লাউড স্পিকার কুদরতি হবে এই লাউড স্পিকার চলবে না ওইখানে ওইখানে আল্লাহর প্রযুক্তির লাউড স্পিকার হবে ঘোষণা হবে খসিরা ফোলান উবনু ফোলান অমুকের ছেলে অমুক অসফল প্রস্তুতির জন্যই তো আমাদের পিছিয়ে ব্যয় পরিশ্রম না আল্লাহ কবরে দেখতেছি এই যখন দুনিয়াতে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকত গাজীপুরের মানুষ এখনো ডাকতেছে আমি বানায় বলতেছি না বোখারি শরীফে লেখা আছে হালমি মোস্তাক ফিরফা আক ফির আলা হায় আধ্যাত্মিক শক্তি থাকলে মাউত লাগায় শোনায় দিতাম আওয়াজ এখন ডাকতেছে কে অশিস মাপচাবি দুনিয়ার ওরা শাস্তি দিতে অভ্যস্ত আমি মাপ করতে অভ্যস্ত দুনিয়ালারা দোষ মিডিয়ায় প্রচার করতে অভ্যস্ত ও যুবক আমি তোর দোষ লুকাইতে অভ্যস্ত আদকুরুকা অস্তুরু কవలউ তক্ষানি যদিও তুই আমাকে ভয় পাস না আমি সারা দিন লুকাই নইলে যুবকরা বলো কুরআন সারা দিন ইন্টারনেটে যা দেখে যদি বাড়িওয়ালারা জানতো একজনকে ঘরে ঢুকতে দিত না মা বলতো তোকে জন্ম না দিয়ে একটা সাপ জন্ম দিলে ভালো হতো আমি খুইলা বললাম না ওরা নেটে সারাদিন দিন যা দেখে দুইজন জন তিন জন দেখে একটার একটারে খোঁচা দেয় দেখশ আর হিট হইতে দেরি হয় না যদিও ওর যৌবন মাটির ভিতরে মিশা যেতেছে এই ইন্টারনেট দেখার কারণে ও জানেও না জানবে হয়তো একদিন জানবে কিন্তু ওই দিন উইকেট পড়া যাবে আর জেনা লাভ হবে না গাজীপুরের কোনো হারবালে যৌবন পাওয়া যায় না আমেরিকার হারবালেই পাওয়া যায় না গাজীপুরের হারবালে কত্থেকে পাওয়া যাবে আমেরিকার হারবালই তো পাওয়া যায় না চায়নার হারবালে এ পাওয়া যাবে আমেরিকার হারবালই তো পাওয়া যায় না কলিকাতার হারবালে এ পাওয়া যাবে আর মডার্ন আর হামদারদের হারবাল এ পাওয়া যাবে আমেরিকান হারবালই তো নাই আমি তো ঘুরে ঘুরে দেখে আসলাম একবার তো দেখি না দশ বার দেখছি তারপরও নাই ওইখানে হারবালে যৌবন নাই যুবক ভালো মতে বোঝো কাজে দিবেন আমি সব জায়গায় চলে আসছি দীর্ঘায়ু করবো না বারোটার উপরে বারোটা বিশ বাজে লম্বা করার সুযোগ নাই বুঝলে অল্পতে বুঝবেন বুঝবে না বুঝের হইলে অল্পতে বোঝে বুদ্ধিমান ইশারায় বোঝে বেউকুপড়ে মিনারা দেখাইলেও বুঝবে না বুঝলে এতটুকুই বুঝবেন দুনিয়ায় কোথায় আসেন আমার বিষয় না আল্লারও বিষয় না অবস্থান কি পজিশন কি এটাও বিষয় না বিষয় প্রস্তুতি কতটুকু কালকের জন্য কতটুকু প্রস্তুতি নিলাম কবরের জন্য কতটুকু নিলাম এইখানে তো একজনও নাই প্রমাণ নিম উনিও নাই জানি না মা বাবা দুজন আছে কিনা প্রতিদিন মা বাবার জন্য দুই রাখাত নফল পড়ে কিনা জান চুনোনো এই কানে যাদের মা বাবা নাই দুই রাকাত নফল মা বাবার জন্য প্রতিদিন কেউ না মা বাবা কি যখন ভুলে গেছি তার কাকে শরণ রাখব আর আমাকেও আবার কে শরণ রাখবে তা দীনু তুদানু তুমি যেমন করবে অমনি মিলবে বিদায়ে আমাদের পিছনে ব্যয় প্রস্তুতি নেওয়ার জন্য আর এই উম্মতের জন্য সহজ ছিল বিলকুল সিম্পল বিলকুল সহজ উর্দুতে বলে চুটকি এটারে চুটকি বলে এটারে আমরা বলি তুরি চুটকিতে সহজ চুটকির মতো সহজ এই উম্মতের জন্য প্রস্তুতি সহজ ছিল আর সহজ হবে না কেন উম্মত চিনি না মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলাইহাল্লাম যাদের নবী তাদের আবার প্রস্তুতি কঠিন হয়তো হয় কি করা কঠিন হইলে তো এক একরাত্র তিরাশি বৎসর আল্লাহ বানায়া দিতেন না কোনো এক রাত্র তিরাশি বৎসর দেন নাই লাইলাতুল কদর কোনো উন্মতের জন্য ছিল না রমজান ছিল কিন্তু আমাদের মতো রমজান কাউ কোনো উন্মতের জন্য ছিল না একক তো পড়লে দর্শকদের ছোয়াব পাওয়া যায় তা একা পড়লে আর যদি জামাতের সাথে পড়ে এক অক্ত পড়লে দুইশো সত্তর অক্ের সব পায় ওই উন্মতের প্রস্তুতি বড় সিম্পল ছিল সহজ ছিল কোন অপেক্ষা করবেন কি করেন না আমি জানি না কিন্তু এই উন্মতের জন্য অপেক্ষা করেন হাতটা ইগারোগের কণ্ঠনালীতে নালীতে রু আসা পর্যন্ত অপেক্ষা করেন যে ফিরল কিনা ফিরল ইউটার্ন নিল কিনা নিল কিনা ওটা আমাদের নবীজি চোখের পানির কারণে নবীজি উম্মত তো নবী চিনে না বেশিরভাগ মানুষ নাম জানে না উচ্চারণ করতে জানে না রাগ হয়ে গেলেন আমার শিক্ষিত সমাজই জানে না অশিক্ষিত করতে জানবে শিক্ষিত সমাজই তো উচ্চারণ করতে জানে না আমি রাগ হব না সারাদিন নাম বলবো না সারাদিন এরকমই বহুত মানুষের সাথে পাল্লা পড়ে হম নিদানীন তো আরো বেশি পড়ে দেখি তো নামটাও সহি শুদ্ধ উচ্চারণ করতে পারে না অথচ বড় এডুকেটেড বড় শিক্ষিত বড় পদস্থ বড় পজিশন কিন্তু মোহাম্মদ নামটা সুন্দরভাবে উচ্চারণ করতে পারে না কসম খোদার রাগ হয় না কোথায় আছেন এটা আল্লাহর বিষয় না পজিশন কি আল্লাহর বিষয় না গাজীপুরের মানুষ ভালো মতে বোঝেন আল্লাহর বিষয় হলো প্রস্তুতি নিল কিনা প্রস্তুতির জন্যই ডেলি কোটি টাকা আমাদের পিছনে ব্যয় করেন আমি এটাকে খুইলা দেখাইতে পারি কোরআন এইদিকে ইঙ্গিত দিছে তুই তোকে নিয়ে কোনোদিন ভাবিস না তুই তোকে বিশ্লেষণ করিস না তুই তোকে ব্যাখ্যা করিস না তুই ব্যাখ্যা দেখ দেখ বিশ্লেষণ তুই তোর ভিতরে একটু করা করা ডুব দিয়া দেখ একটু চিন্তা করা দেখ তোর পিছনে আমার ব্যয় কত প্রত্যেক মানুষের পিছনে আল্লাহ ডেলি ব্যয় কত আমাদের সরকার বাজেটের কয় টাকা আমাদের পিছে ব্যয় করে যদি ব্যয়ই করতো হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হইতো কি করে আসতেছে জন্ম থেকেই এই দেশের মানুষ তো জন্মের থেকেই জ্বলতেছে ঠিক না না জ্বলে না কয় টাকা ব্যয় করে আর আল্লাহ কত করে যুবক একটু ভাবো আজকে সুযোগ আছে হম হম আল্লাহ এটাই বলছিল উপরে ছিল তো একবারও হাত উঠায় নাই এখন তো চব্বিশ ঘন্টা দেখতেছি মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায় না কসম একবারও তাকাবে না হাজার বৎসর চিল্লাইলেও তাকাবে না কোরআনে হাজার বৎসরের কথা লেখা আছে হাজার বৎসর চিৎকার দিবে আল্লাহ বইলা চিৎকার দিবে তাকাবে না আজকে আল্লাহ বললে চল্লিশ নেকি মিলে হয় নাকি চল্লিশ অন্য চল্লিশ নেকির মতো না একমন লোহা একমন তুলা ওজনে সমানই হয় কিন্তু গাঠিতে তুলাটা অনেক বড় হয় আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি মিজানের পাল্লায় জাগা হবে না ওয়েট এত বেশি যে মিজানের পাল্লা এটাকে উঁচা করতে পারবে না কান্না আল্লাহ আল্লাহর নাম কান্না আমরা যদি নিজেরটা ষোলো না বুঝি আল্লাহ কি বোঝে না আল্লাহ নিজের নাম রাখছেন আল্লাহ আল্লাহ বললে চল্লিশ নেকি মিলে এক হাজার বৎসর চিৎকার দিবে তারপরে বলবে কালুক সাউ ফি হা ওয়ালা তোকা আজকের থেকে চিৎকার রহিত করা হলো বন্ধ করে দেওয়া হলো চিৎকার দেওয়ার ক্ষমতা ছিনায় নিয়ে নেওয়া হলো চিৎকার আর দিতে পারবে না নাকতিমওয়ালা ফাহিম মুখে সিল গালা করে দিবে এই জন্যই আল্লাহওয়ালা বলতেছিল দেখতেছি কবরে কাঁদতেছে চিৎকার দিতেছে মাপ চাইতেছে পাকা দেখে না গাজীপুরের মানুষ বুঝবেন না বুঝবেন না বাংলায় প্রবাদ বাক্য আছে শ্বশুর বাড়ি মধুর হারি নিত্য গেলে জুতার বাড়ি অথচ কলিজার টুকরা উঠা দিয়ে দিছে ঠিক না মেয়ে কলিজার টুকরা হয় না না হয় না বাপের কাছে মেয়ে কলিজার টুকরা হয় উঠা দিয়া দিছে কিন্তু বিরক্ত হয় আর আল্লাহ বিরক্ত হয় না শ্বশুর তো ডাইকা আনে না নিজে গেলেই বিরক্ত হয় ডাকা ছাড়া নিজে গেলেই বিরক্ত হয় আল্লাহ তো ডাইকা টাইকা ডেলি পাঁচবার আনে একবারও বিরক্ত হয় না বরং উল্টা কি বলে জানেন এক পাঁচ বার না যদি ডেলি পাঁচশো বারো আসিস প্রত্যেকবার অজাবা আল্লালিম প্রত্যেকবার তোর গলায় আমি সম্মানের মালা পরায় দিব তুই আমার মেহমান তুই আমার সম্মানের মালার উপযোগী তুই আমার মেহমান তুই আরও শুনবেন দুই চারটা আল্লাহ রসুল বলে যাকে আল্লাহ বলে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা ওকে সার্টিফিকেট দাও ও ইমানদার মোমেন যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো যাকে সকাল সন্ধ্যায় মসজিদে আসতে অভ্যস্ত দেখো এসার ফজরে ওকে বেলা দাও কেমতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ ওকে দিয়া দাও উচ্চে বেশি আলো কারো হবে না উচ্চে বেশি আলো কারো কাছে হবে না ওর কাছে সবচেয়ে বেশি আলো হবে যেই মাবনরা এসার ফজর অক্ত হইতে দেরি যায় না মাঝে হইতে দেরি করে না বসতে দেরি করে না কেমতের দিন ওই নারীর চেয়ে আলোকিত কেউ হবে না ওই যুবকের চেয়ে আলো কি তো কেউ হবে না কোরআন বলে ইয়ে চতুর্দিকে আলো আর আলো আলো আর আলো আলো আর আলো এই লাইটের আলো খোদার কসম ওই আলোর বিন্দুও যদি আজকে দুনিয়ায় দেওয়া হয় তো সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে যেরকম বলে না সূর্য উঠলে মোমবাতি আলো হারায় ফেলে ওই বিন্দু আলোর সামনে সূর্যের আলো মোমবাতির আলোর চেয়ে ক্ষীণ পাঁচ বেলা তো ডাকে না মাপ চায় না একবার ডাকার পরে মসজিদে দৌড় দেয় বলেন যুক্তি নিবেন যুক্তি দিব যুক্তি গাজীপুরের ধনীরা গাজীপুরে থাকে না উত্তরে থাকে কি কই থাকে অথবা গুলশানে থাকে অথচ বন্ধ অথবা বনা নিতে থাকে এমনি বাড়ছে নাকি গুলশানের ফ্ল্যাটের দাম এমনিই বাড়ছে হুম তিরিশ হাজার টাকা স্কোয়ার ফিট কত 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 হায় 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 এই গাজীপুরের বড় লোকরা বাড়াইছে বাংলাদেশের বড় লোকরা বাড়াইছে ওরা থাকে না টাকা আলা নিজের এলাকায় থাকে না মাঝে মাঝে আসে আগে যেরকম বিদ্যুৎ যেত না মাঝে মাঝে আসত ঠিক এরাও এলাকায় মাঝে মাঝে আসে ঠিক না হ্যাঁ আল্লাহ কি গরিব না মনে হয় গরিব না কি গরিব না হ্যাঁ নইলে আপনাদের গলি গলি নিজের ঘর দিল কেন যুক্তি দিয়া বুঝান। এইখানের ধনীরা তো উত্তরে দৌড় দিল এইখানের ধনীরা তো বনানি চলে গেল। এইখানের ধনীরা তো বাড়ি দ্বারা চলে গেল বসুন্ধরা চলে গেল দানমন্ডি চলে গেল। দুনিয়র নামি দামি ডাকা শহরের ফ্লাটে চলে গেল। আবার কি বল জিজ্ঞাসা করলে বলে বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে না মনে হয় গাজি সব অমানুষ হইতেছে ওনারটাই মানুষ হইতেছে আল্লাহ মাঝে মাঝে দেখাইতেছে এমন মানুষ হইতেছে বুড়া বয়সে ওরই যে বৃদ্ধাশ্রমে ছাইরা দিয়া আয় পড়ছে রাইখা পড়ছে বৃদ্ধাশ্রমে এমন মানুষ হইছে আর গাজীপুরের গুলা যেগুলা অমানুষ হয়েছে ওইটাই রিক্সা চালায় মা দরকার এলে কিডনি এলে রক্ত বেচা পালতেছে। বলছে দিয়া দিব মা কই ফালামো বাবা কই ফালামো এইখানের গুলোই মা বাবাকে মাথায় উঠায় আর পালতেছে আর যে বলছে সন্তান মানুষ করতে হবে না ও দেখা গেছে বৃদ্ধ বয়সে নিয়ে পাঠায় রাখছেন বৃদ্ধা সুরামে ঠিক না ঠিক সত্য তো আল্লাহ আল্লাহ কেন আপনার গলি গলি দিল আল্লাহ তো ধনী আন্তুমুল ফুকারা والله هو